জানুয়ারির বাইশ তারিখে দৈনিক প্রথম আলোতে আমাদের সকলের শ্রদ্ধেয় তারেক মাহমুদ মনি ভাই একটা লেখা লিখেছিলেন যে পাঁচ রানের ওয়াইড এবং ওভারে এগারো থেকে পনেরো রান। বিপিএল এ স্পট বা ম্যাচ ফিক্সিং নিয়ে সেখানে কিছু আলোচনা ছিল। চব্বিশ ঘন্টা আগে আরেকটা এখন টেলিভিশনে আমি একটা নিউজ দেখি। দুটো নিউজ আমি জাস্ট এক করার চেষ্টা করছি, আপনারা একটু মিলিয়ে নেবেন প্লিজ। আমি বিপিএল এ যা যা হচ্ছে বা যা যা হচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে, অভিযোগ আছে, সেগুলো নিয়ে আমি কি জানি আমি সেই আলোচনাতে যাচ্ছি না। গণমাধ্যম কি বলছে খেয়াল করেন। প্রথম আলোর রিপোর্টটাতে বলা হয়েছে যে পার্টিকুলার কোন ধরনের ক্রিকেটাররা এরকম ফিক্সিং এর সঙ্গে, স্পট বা ম্যাচ ফিক্সিং এর সঙ্গে সম্পৃক্ত অভিযোগ আছে, কোন ধরনের প্লেয়াররা, খেয়াল করেন। এমন ক্রিকেটার যারা ন্যাশনাল টিমে প্রিভিয়াসলি খেলেছেন এবং রিসেন্ট টাইমে তারা ন্যাশনাল টিমে আর কখনো খেলতে পারবেন বা আগামীতে ভবিষ্যতেও খেলতে পারবেন, এই সম্ভাবনা খুব কম। দ্বিতীয় আরেকটা ক্রাইটেরিয়ার কথা বলা হচ্ছিল প্রথম আলোর ওই সংবাদে, এমন কিছু ক্রিকেটার যাদের ক্যারিয়ার অলমোস্ট, ইন্টারন্যাশনাল বলছি না আমি, ডোমেস্টিক ক্রিকেটেও অলমোস্ট শেষ হয়ে এসেছে। এ ব্যাপারটা দুটো খেয়াল করে রাখেন, মাথায় রাখেন। তারপরে আমি গতকালকে অনেক গণমাধ্যমে নিউজ এসেছে, অনেকেই কথা বলেছেন। আমি প্রথম দেখি এখন টেলিভিশনের একটা নিউজে, সেখানে পার্টিকুলারলি কয়েকজন প্লেয়ারের নাম মেনশন করা হয়েছে। নামগুলো আপনারাও পড়েছেন, আমিও দেখেছি, পড়েছি। নামগুলো খেয়াল করেন। এনামুল বিজয়, এনামুল বিজয় প্রিভিয়াসলি ন্যাশনাল টিমে খেলেছেন, আগামীতে ন্যাশনাল টিমে আসবেন এই সম্ভাবনা কম। প্রথম আলো এই কথার সঙ্গে মিলছে। মোহাম্মদ মিঠুন কিংবা আলামিন হোসেন কিংবা নাজমুল অপু কিংবা আরিফুল হক, যে চারজনের কথা বললাম প্রত্যেকেই ন্যাশনাল টিমে খেলেছেন এবং আগামীতে আবার ন্যাশনাল টিমে আসবেন এই সম্ভাবনা কতটুকু? খুবই কম, অলমোস্ট নেই বললেই চলে। প্রথম আলোর এই কথার সঙ্গে মিলছে। অর্থাৎ একটা গণমাধ্যমে যে নিউজটা হয়েছিল, যে গ্লিমসটা দেওয়া হয়েছিল, পরবর্তীতে যখন আরেকটা গণমাধ্যম সেই নামগুলো ফ্ল্যাশ করলো, সেটার সঙ্গে কিন্তু কানেকশনটা মিলে যায়। এবং এই মিলে যাওয়া থেকে আমরা অন্তত এটুকু অনুমান করতে পারি যে যেটা রটেছে তার মধ্যে হয়তো কিছুটা হলেও কানেকশন রয়েছে। নইলে এতদিন পর আরেকটা গণমাধ্যম এসে প্রিভিয়াসলি করা প্রথম আলোর রিপোর্টে যে ধরনের ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছিল সেটা প্রায় ম্যাচ করে যাচ্ছে। ডোমেস্টিক সার্কিটে ক্যারিয়ার শেষের দিকে শফিউল ইসলাম এবং আলাউদ্দিন বাবু দুজনের নাম এসেছে এখন টেলিভিশনের নিউজে। তাদের ডোমেস্টিক ক্যারিয়ার কিন্তু প্রায় শেষ। এখন কথা হচ্ছে তারা কে কি করেছেন, ফ্র্যাঞ্চাইজি এর সঙ্গে জড়িত বা সম্পৃক্ত কিনা, এগুলো প্রমাণ সাপেক্ষ, বিসিবিকে এগুলো প্রমাণ করতে হবে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়, সমস্যাটা কোথায় সেটা আমি বলছি। যদি তারা প্রমাণ করতে পারে তাহলে যারা দোষী সাব্যস্ত হবেন তাদেরকে বেশ মোটা দাগে বা বড় শাস্তি দেওয়া হবে, এটা প্রত্যাশিত বা সেটা প্রত্যাশা করি।
কিন্তু এই যে এবারের বিপিএলটা হলো, চোখের সামনে এত বড় নোবল হচ্ছে, একজন বোলার একটা লেগ স্ট্যাম্পের বাইরে ওয়াইড এবং সেটা হয়ে পাঁচ রান হয়ে যাচ্ছে, এত নেকেড ওয়াইড, একজন সাধারণ মানুষও সেটা দেখে সন্দেহ করছে বা বলছে যে এরকম ওয়াইড কেন হয়, তার মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে। বিসিবি যদি প্রমাণ করতে পারে সেটা তাদের ক্রেডিট, তাদের যে বিভিন্ন তদন্ত সংস্থা আছে তারা ডেফিনেটলি ট্রাই করবে। প্রমাণ যদি না করতে পারে তাহলে তো সাজা দেয়া যাবে না। কিন্তু আমি যেটা বলছিলাম সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে এই বিপিএলটা বাংলাদেশের ক্রিকেটের অন্যান্য যে ক্রিকেটাররা আছেন, আপকামিং প্লেয়ার্স, ইয়াং প্লেয়ার্স, তাদের সবার কাছে না একটা রং মেসেজ দিয়ে গেল, একটা রং মেসেজ দিয়ে দিল। এবং দোষী সাব্যস্ত করে যদি শাস্তির আওতায় এক বা একাধিক বা আরো অনেক ব্যক্তিকে না আনা হয়, তখন এটা অনেকের কাছে এটা মেসেজ থাকবে যে ভাই এগুলা করলে কিছু হয় না, এই যে এগুলা করলে কিছু হয় না বা হবে না, এগুলো প্রমাণ করা যায় না, এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর অবস্থান। এবং এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য লম্বা মেয়াদে এই বিপিএল এ যা যা হলো, যা যা নিয়ে সন্দেহ হচ্ছে, যা যা নিয়ে আলোচনা হচ্ছে, মানুষ যেগুলো নিয়ে কথা বলছে, সমালোচনা করছে, বাংলাদেশ ক্রিকেটে এটার ইম্প্যাক্ট হবে সুদূর প্রসারী। এটা আমার মনে হয়, শুধু মনে হয় না, আমি এটা নিয়ে মোটামুটি নিশ্চিত। কেননা বাংলাদেশ ক্রিকেটকে মোটামুটি তেরো বছর খুব কাছ থেকে দেখেছি তো। এখানে এখানে না শুধু, আপনি যে কোনো সেক্টরে যদি দেখেন যে এরকম কাজ যারা করেন, এটা শুধু বাংলাদেশ না, বিপিএল না, অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বা যে কোনো জায়গায়, তারা যদি এ সমস্ত কাজ করে দিনের পর দিন পার পেয়ে যান, তখন প্রিভিয়াসলি যে কাজগুলো হয়েছে এগুলো রেফারেন্স হিসেবে থেকে যায়। পরবর্তীতে যারা এই কাজগুলো করবেন তারা কিন্তু তখন শিওর থাকেন যে না, অসুবিধা নেই, আগে একজন বোকার মতো এক ফুট নোবল করতো, আমি দুই ইঞ্চি বাইরে নোবল করব। একজন ওয়াইড দিয়েছে একদম এত বড় বাইরে, আরেক উইকেটে গিয়ে পড়েছে, আমি ছোট ওয়াইড দেবো কিন্তু ওয়াইড আমি করে দেবো। They will get smarter day by day. Fixing spot or match আরো স্মার্ট ওয়েতে করা হবে। তখন আপনি কি করবেন? এই বিপিএলটা নিয়ে অনেক বেশি আশা ছিল সেটা বলবো না, কিন্তু এখন যে সমস্যাগুলোর আলোচিত হচ্ছে, গণমাধ্যমে খবর হচ্ছে, এমন কিছু হবে এটা আসলে প্রত্যাশিত ছিল না। এজন্যই বলছি যে এই বিপিএলটা বাংলাদেশ ক্রিকেটের জন্য লম্বা মেয়াদে, লং রানে একটা বড় নেগেটিভ ইম্প্যাক্ট রেখে যাবে। এবং বিসিবির কাছে, মানে এটা একজন দর্শক বা একজন সাধারণ ভক্ত হিসেবেও আমার চাওয়া থাকবে যে যদি আপনাদের পক্ষে সুযোগ হয় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করে যদি দোষীদের বিপক্ষে আপনারা প্রমাণ সংগ্রহ করতে পারেন, তাদেরকে এমন শাস্তি দেওয়া উচিত যেটা অন্যদের মধ্যে ওই ভয়টা জাগিয়ে তুলবে যে না, এগুলো করে পার পাওয়া যাবে না, এগুলো করলে আমার এইরকম শাস্তি হবে, আমি দশ বছরের জন্য ব্যান হইতে পারি, আমি আজীবনের জন্য ব্যান হইতে পারি। এই ভয়টা যদি না পায় কেউ, সামনে যদি ওই ভয়ের রেফারেন্সটা না থাকে, ভয়ের রেফারেন্স কথাটা হয়তো শুনতে ভালো লাগবে না, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে ওই শাস্তি দিয়ে বা অপরাধ প্রমাণ করে শাস্তি দিয়ে যে রেফারেন্সটা তৈরি করার কথা, ওটা অন্যদের জন্য উদাহরণ হয়ে থাকবে, যেন তারা এই সমস্ত কাজ করতে গেলে দশ বার ভাবে। কিন্তু আপনি যদি কাউকে অপরাধী প্রমাণ করতে না পারেন, বিসিবি যদি যাদের এগেনস্ট অ্যালিগেশন, দেশি বিদেশি যারাই আছেন, যাদের এগেনস্ট অ্যালিগেশন, তাদেরকে যদি অপরাধী প্রমাণ করতে না পারে, তারা যদি পার পেয়ে যান, তখন ওই যে ওই মেসেজটাই মাথায় ঘুরবে। এগুলো করে ভাই কিছু হয় না, চাইলেই করা যায়। আপনি থামাতে পারবেন? পারবেন না। সেজন্যই খুব গুরুত্ব দিয়ে তদন্ত করে যিনি বা যেই বা যারাই অপরাধী হন না কেন, তাদেরকে কঠিন শাস্তি যদি দেওয়া হয়, তাহলে হয়তো একটা রেফারেন্স তৈরি হবে অন্যদের জন্য, নইলে আগামীতে আরো ভয়াবহ কিছু আমাদের ক্রিকেটের জন্য অপেক্ষা করছে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।